দেখেন কত সুন্দর লাগছে চানাচুরটা দেখে, আর একদম পুরো বাজারের মতন হয়েছে। সব কিছুই আছে, বাজার থেকে যে আমরা কিনে খাই সব কিছুই দেওয়া আছে। তো এই যে দেখেন দেখতে দারুণ লাগছে। আসসালামু আলাইকুম, মেহেক কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি কোনো রকম ছাঁচ মেশিন ছাড়াই খুবই সহজভাবে বাড়িতে চানাচুর বানিয়ে দেখাবো। আর এই চানাচুরটা খেতে হবে একদম ঠিক বাজারের মতন, আমরা যেমন কিনে খাই ঠিক সেই রকম। খুব অল্প খরচে এটা অনেকগুলো বানিয়ে নিতে পারবেন, বানানো খুবই সহজ। আসুন তাহলে দেখে নেন আমি কীভাবে চানাচুরটা বানাচ্ছি। চানাচুর বানানোর জন্য এখানে আমি ছোলার ডাল নিয়েছি দুশো গ্রাম, আর ডালটাকে আগে থেকে পানিতে ভিজিয়ে রেখেছিলাম, রাত্রে ভিজিয়ে রেখেছিলাম। তার সঙ্গে একটুখানি মানে হাফ চামচ খাবার সোডা দিয়ে দিয়েছিলাম। দিয়ে পানি থেকে উঠে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। খুব সুন্দরভাবে মোটা মোটা হয়ে গেছে, ফুলে গেছে, এই যে কত বড় বড় হয়ে গেছে। আর তার সাথে নিয়েছি মসুরি কলাই, এই যে এটাকেও সারা রাত পানিতে ভিজিয়ে রেখেছিলাম একটু খাবার সোডা দিয়ে। আমরা যে বাজার থেকে কিনে খাই চানাচুর ঠিক সেই রকম করেই বানিয়ে দেখাবো, তাই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, একটু স্কিপ করবেন না। খুব সহজভাবে আপনাদেরকে দেখাবো। আর তার সঙ্গে একটা সিক্রেট মশলাও বানিয়ে দেখাবো। এগুলোকে আমি পানি থেকে এবার ছেঁকে উঠিয়ে নিব। ছোলার ডাল আমি দুশো গ্রাম নিয়েছি, আর নিয়েছি মসুরি ডাল একশো গ্রাম, খোসাওয়ালা মসুরি ডালটা নিয়েছি, ডাল তো নয় মসুরি কলাই। এখানে একটা কাপড় নিয়েছি, কাপড়ের উপর রেখে দেবো, তাহলে পানিটা ঝরঝরে হয়ে যাবে। দুটো কলাই আমি উঠিয়ে নিয়েছি, সাইডে রেখে দিলাম। এটা চানাচুর বানানোর জন্য এখানে আমি বেসন নিয়েছি আড়াইশো গ্রাম, আর বেসনটাকে আগে থেকে ভালো করে চেলে পরিষ্কার করে নিয়েছি। এবার বেসনে দিয়ে দেবো হাফ চামচ জিরে গুঁড়ো, দু চিমটে মতো নিয়েছি খাবার সোডা, হাফ চামচ নিয়েছি হিং। এই সব কিছু দিবেন, তাহলে পরে চানাচুরটা খেতে ভালো লাগবে। আর হিংটা অবশ্যই দিবেন, হিংটা দেওয়ার কারণে চানাচুরটা আরও বেশি ভালো লাগবে খেতে। স্বাদ মতন দিয়ে দিচ্ছি বিট লবণ, আর অল্প একটু দিয়ে দিচ্ছি সাদা লবণ। ঝালের জন্য দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো।
আর তার সাথে দিয়ে দেবো এক চামচ ময়দা। তো সব কিছু ভালো করে মিক্স করে নেব। ভালো করে আমি মিক্স করে নিয়েছি। এখানে আমি নর্মাল পানি নিয়েছি, অল্প অল্প পানি দিয়ে বেসনটাকে মেখে নেব। আর আজ আমাদের এখানে বৃষ্টি হয়ে গেল একবার, আর এখনো মেঘ হুড়ুম হুড়ুম করছে। আর এই বৃষ্টির দিনে চানাচুর খেতে খুবই ভালো লাগে। আর সামনেই তো পুজো আছে, পুজোর সময়তেও আপনারা এটা খেতে পারবেন। একবার বানিয়ে রেখে দেবেন, অনেক দিন পর্যন্ত রেখে খেতে পারবেন। বাজার থেকে আমরা বেশি দামে কিনি, কিন্তু অল্প পাই, কম খরচে বাড়িতে বানিয়ে নিতে পারবেন অনেকগুলো চানাচুর। অল্প অল্প পানি দিয়ে বেসনটাকে ভালো করে মেখে নিয়েছি। আর বেসনের ব্যাটারটা দেখেন এইরকম করে মেখে নিয়েছি, খুব বেশি পাতলা না, এরকম হবে। আর এই বেসনের ব্যাটার দিয়ে আমি তিন রকম বানিয়ে দেখাবো। প্রথমে গাঠিয়া, তারপরে মোটা সেও, মিহি সেও, আর যে বুন্দিয়া হয় সেটাও বানিয়ে দেখাবো। বেসনটা রেডি হয়ে গেছে। এবার চানাচুরের জন্য আমি একটা সিক্রেট মশলা রেডি করব। তার জন্য এখানে নিয়েছি গোটা ধনে, গোটা মৌরি, গোটা জিরে, গোলমরিচ, লবঙ্গ আর এলাচ। গোলমরিচ, ধনে আর মৌরি আমি হাফ চামচ করে নিয়েছি। গোলমরিচ নিয়েছি দশ বারোটা, চারটে লং আর দুটো ছোটো এলাচ। এগুলাকে একটু লাল করে ভেজে নেব। মশলাটা ভাজা হয়ে গেছে, খুব সুন্দর সেন্ট উঠছে। এবার নামিয়ে সঙ্গে সঙ্গে শিলে দিয়ে দিচ্ছি আমি। মশলাটা আমি শিলপাটায় গুঁড়ো করে নিয়েছি, আপনারা চাইলে মিক্সিতে গুঁড়ো করে নিতে পারেন, তবে মিহি করে গুঁড়ো করে নেবেন। মশলাটা আমি গুঁড়ো করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ বিট লবণ, সাদা লবণ হাফ চামচ, আর অল্প একটু দিয়ে দিচ্ছি চিনি, মানে হাফ চামচ মতন। এগুলোকে একসঙ্গে গুঁড়ো করে নেব। একটু যদি চিনি দেওয়া হয় তাহলে চানাচুরটা খেতে বেশি ভালো লাগবে, মিষ্টি মিষ্টি লাগবে। এখানে মশলাটাকে ভালো করে গুঁড়ো করে নিয়েছি। এই যে এইভাবে গুঁড়ো করে নিতে হবে, একদম মিহি করে গুঁড়ো করে নিতে হবে। চানাচুরের সিক্রেট মশলাটাও রেডি হয়ে গেছে। চানাচুর বানানোর জন্য এখানে আমি মোল্ড রেডি করে নিয়েছি। আর এই মোল্ডেই আমি ভুজিয়া, সেও, গাঠিয়া সব কিছুই বানিয়ে দেখাবো। তো এই দেখেন বোতলের মুখটাকে আমি ছোটো ছোটো করে এটা ফুটো ফুটো করে নিয়েছি। এটা দেখেন ভুজিয়া হবে, মিহি ছোটো করে নিয়েছি। আর এটাতে সেও করবো, একটু মোটা করে ফুটো করে নিয়েছি। আর এটাতে গাঁঠিয়া করবো, তার জন্য এরকম করে আমি কেটে নিয়েছি, মোলটা রেডি করে নিয়েছি। তিনটেতে আমি প্যাকেট লাগিয়ে রেডি করে নিয়েছি। আর আমি এখানে লবণের প্যাকেট নিয়েছি, আপনারা যে কোনো প্যাকেট নিতে পারেন। আর এই মোল্ড বানানো আমি অনেক রেসিপিতে দেখিয়েছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এবার ব্যাটারটা ভরে নিচ্ছি। প্রথমে গাঠিয়াটা বানাবো। তিনটে মোল্ডে আমি ব্যাটারটা ভরে রেডি করে নিয়েছি। এই যে, আর একটুখানি ব্যাটার রেখেছি, এটা দিয়ে বুন্দিয়া বানিয়ে দেখাবো।
ভাজার জন্য কড়াই দিয়ে দিচ্ছি তেল। তেলটাকে ভালো করে গরম করে নেব। তেলটা ভালো মতন গরম হয়ে গেছে, এবার গাঁঠিয়াটা বানিয়ে নেব। এবার মিডিয়াম আছে, এগুলো উল্টে পাল্টে একদম মুচমুচে করে ভেজে নিতে হবে। এই যে দেখেন গাঠিয়ার মতনই হয়েছে একদম ডিজাইনটা। বোতল দিয়ে কিন্তু খুব সহজে মোল্ড বানানো যায়। এক পিঠ হয়ে গেছে, উল্টে দেবো। এবার গাঠিয়াটাকে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিয়েছি। আর ভালো করে ভাজবেন যাতে একটুও কাঁচা না থাকে। এই যে দেখেন এইরকম কালার করে ভেজে নিতে হবে। এবার মিহি সেওটা ভেজে নিচ্ছি। এই সেওটাও ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি। কিছুটা ভুজিয়া ভেজে নিয়েছি, এবার মোটা সেওটা ভেজে নেব। দেখছেন তো কত সহজে বানানো যায়, একটু খাটুন আছে কিন্তু মানে খুব কম খরচে বাড়িতে বানিয়ে নিতে পারবেন চানাচুর। মোটা সেওটা ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিব। এবার আমি বুন্দিয়াটা বানাবো, তার জন্য এই ব্যাটারের মধ্যে একটুখানি পানি মিশিয়ে পাতলা করে নিয়েছি। আর এখানে একটা ঝান্না নিয়েছি, এটাতে বুন্দিয়াটা বানাবো।
এই ভুজিয়া, গাঠিয়া, সেও সব আলাদা আলাদা করে রেসিপি দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। বুন্দিয়াগুলো ভাজা হয়ে গেছে। এইভাবে করে কিছু বুন্দিয়া ভেজে নিচ্ছি। এখানে আমি একটু ব্যাটার রেখেছি, একটু সবুজ কালার দিয়ে দিচ্ছি। চানাচুরে দেখবেন দুই একটা সবুজ সবুজ থাকে, তার জন্য আমি সবুজ কালারটা দিয়ে দিলাম, আপনারা চাইলে বাদ দিতে পারেন। এবার সবুজ কালারের বুন্দিয়াটা ভেজে নিচ্ছি। বেসনের জিনিসগুলো ভাজা হয়ে গেল। আর এদিকে কলাইটা ভালো করে ঝরঝরে হয়ে গেছে, পানিটা শুকিয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি। ছোলার ডালগুলো ভাজা হয়ে গেছে। আর ভাজা হয়ে গেছে কিনা বোঝার উপর হয়েছে, ডালগুলো সব ভেসে উঠবে তেলের উপর। এই যে দেখেন ভেসে উঠেছে, এই যে ঝনঝন করে আওয়াজও হবে, তাহলে বুঝতে পারবেন যে ভাজা হয়ে গেছে। সব ছোলার ডালগুলো উঠে নিয়েছি। এবার মসুরি কলাইগুলো ভেজে নেব। মসুরি কলাইগুলো ভাজা হয়ে গেছে, উঠিয়ে নেব। এবার আমি এখানে একশো গ্রাম চীনা বাদাম নিয়েছি, এটা ভেজে নেব। বাদামটা ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি। এখানে আমি নিয়েছি কিছু কাঠবাদাম, কিছু কাজু বাদাম আর নিয়েছি কিছু কিশমিশ। প্রথমে দিয়ে দিচ্ছি কাঠবাদাম, একটু ভাজতে টাইম লাগে তার জন্য। কাঠবাদামটা একটুখানি ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি কাজু কিশমিশ। এগুলো ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি।
এবার কিছু চিড়ে ভেজে নিব। চিড়ে ভাজতে টাইম লাগে না, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। সবগুলো ভাজা হয়ে গেছে। এবার হচ্ছে চানাচুরের আসল ফ্লেভার কারি পাতা, এটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। কারি পাতাটাও ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি। সবগুলো আমি ভেজে নিয়েছি। এবার আমি চানাচুরের স্পেশাল মশলাতে আরও কিছু মশলা অ্যাড করছি। ঝালের জন্য দিয়ে দিচ্ছি হাফ চামচ লঙ্কার গুঁড়ো, এক প্যাকেট ম্যাগি মশলা, এটা দেওয়ার কারণে আরও বেশি ভালো লাগবে খেতে। আর অল্প একটু দিয়ে দেবো চাট মশলা। ভালো করে মিক্স করে নেব। মশলাটা মিক্স করা হয়ে গেছে। আর এখানে আমি চাট মশলা দিয়েছি, আপনার চাইলে আমচুর পাউডারটা দিতে পারেন। এবার সব কিছু একসঙ্গে মিক্স করে নেব। সবগুলো ভেঙে নিয়েছি। এবার মশলাটা দিব আর ভালো করে মিক্স করে নেব। সবগুলো ভালো করে মিক্স করে নিয়েছি। সবগুলো মিক্স করে নিয়েছি। আর এখন দেখেন কত সুন্দর লাগছে চানাচুরটা দেখে, আর একদম পুরো বাজারের মতন হয়েছে। সব কিছুই আছে, বাজার থেকে যে আমরা কিনে খাই সব কিছুই দেওয়া আছে। তো এই যে দেখেন দেখতে দারুণ লাগছে। আর কতগুলো হয়েছে দেখেন, এখানে এক থালা আর এখানে কুলোতে অনেকগুলো আছে, প্রায় দু কিলো হয়ে গেছে এগুলো। চানাচুরটা খেতে দারুণ হয়েছে, একদম পুরো বাজারের মতন। আর দেখলেন তো কত কম খরচে চানাচুরটা বানানো গেল, আর বানানো খুবই সহজ। সামনে যে উৎসবগুলো আসছে আপনারা এইভাবে চানাচুর বানিয়ে একটা এয়ারটাইট কৌটোর মধ্যে ভরে রেখে দেবেন, অনেক দিন পর্যন্ত খেতে পারবেন। আশা করছি আজকের এই চানাচুর রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।